ইতালিয়ান ভাষা শিখার কোর্স বাংলায়। ইতালিতে আছেন এবং ইতালিতে নতুন গেছেন, ইতালিতে যাবেন বাংলাদেশ থেকে, তো আপনাদের জন্য কিন্তু ইতালিয়ান ভাষা শেখাটা খুবই জরুরি। ইতালিয়ান ভাষায় কিভাবে আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হব? Ciao a tutti। আমরা আমাদের এই চ্যানেলটা থেকে বাংলা ভাষা দিয়ে কিভাবে ইতালিয়ান ভাষা শিখতে হয় তাই শিখব। তো অনেকেই আছেন ইতালিতে আছেন এবং ইতালিতে নতুন গেছেন, ইতালিতে যাবেন বাংলাদেশ থেকে, তো আপনাদের জন্য কিন্তু ইতালিয়ান ভাষা শেখাটা খুবই জরুরি। তাই আমরা নিয়ে এসেছি ইতালিয়ান ভাষা শেখার কোর্স বাংলায়। তো আমরা আজকে খুব সহজ বা প্রথম জিনিসটা শিখব, সেটা হচ্ছে ইতালিয়ান ভাষায় কিভাবে আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হব। যেমন আমি আপনার সাথে পরিচিত হতে চাচ্ছি, কিন্তু শুরুতে আপনার সাথে আমার দেখা হলে আমি কি বলবো? আমি বলতে পারি চাও। চাও মানে হচ্ছে হাই বা হ্যালো, অথবা চলে যাওয়ার সময় যদি চাও বলেন তার অর্থ দাঁড়ায় বাই। তাহলে চাওয়ের টোটাল অর্থ দাঁড়াচ্ছে হাই, হ্যালো, বাই, তিনোটাই। এছাড়া আমরা বলতে পারি সালভে। সালভে মানেও হচ্ছে হাই। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন সালভে আর চাওয়ের মধ্যে পার্থক্য কি? চাও হচ্ছে আপনি তখন বলতে পারেন যখন আপনার সাথে একজন মানুষের সাথে দেখা হয়েছে যে আপনার সমবয়সী, আপনার চেয়ে ছোট বা অল্প কিছু বড়, বা হচ্ছে আপনার পরিচিত বা আপনার কলিগ, তাদেরকে আপনি চাও বলতে পারেন এবং চাও বলাটাই বেস্ট হয়। কিন্তু এমন একজন মানুষের সাথে আপনার দেখা হয়েছে যাকে আপনি বেশ সম্মান করে কথা বলেন, যেমন সে আপনার বস হতে পারে বা সে আপনার স্কুল টিচার হতে পারে বা সে খুবই বয়স্ক একজন মানুষ হতে পারে, তো তাকে তখন চাও বলার চেয়ে বেটার হয় আপনি যদি তখন তাকে সালভে বলেন। কারণ সালভে শব্দটা হচ্ছে গিয়ে ফর্মাল ইটালিয়ানে আসে আর চাও শব্দটা ইনফর্মাল ইটালিয়ানে আসে। মানে একটা হচ্ছে গিয়ে আপনি যখন সম্মান দিয়ে কথা বলতেছেন বা আপনি ভদ্রতার সাথে কথা বলতেছেন সেইটা হচ্ছে সালভে, আর আপনি যখন নর্মালভাবে সাধারণ মানুষের সবার সাথে যেভাবে নর্মাল কথা বলেন সেটা যখন বলতেছেন তখন চাও। তবে ইটালিয়ানরা চাও শব্দটাই বেশি ব্যবহার করে। আপনি হয়তো দেখবেন আপনার সাথে যখন ইটালিয়ান একজন কথা বলবে তিনি হয়তো আপনাকে কখনো সালভে বলবেই না, বা বলতেও পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে তিনি আপনাকে চাওই বলবে। তো নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন চাও এবং সালভের ডিফারেন্সটা।
এরপরে আপনি বলতে পারেন যেমন মি কিয়ামো, যেমন আমি যদি বলি, আমি বলবো মি কিয়ামো তানজিনা, মি কিয়ামো তানজিনা মানে আমার নাম তানজিনা। এটা আমি বলবো আমার নাম তানজিনা, মি কিয়ামো তানজিনা। এরপরে আমি আপনাকে প্রশ্ন করতে পারি কমে তি কিয়ামি। আমি আপনাকে প্রশ্ন করতে পারি কমে তি কিয়ামি মানে তোমার নাম কি। কমে তি কিয়ামি, তোমার নাম কি। এছাড়াও আমি আপনাকে প্রশ্ন করতে পারি কমে সি কিয়ামা, কমে সি কিয়ামা, কমে সি কিয়ামা মানে তো আপনার নাম কি। তাহলে নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছেন, তোমার নাম কি আর আপনার নাম কি এর পার্থক্য। কমে তি কিয়ামি আর কমে সি কিয়ামা। এছাড়াও আমরা বলতে পারি কেমন আছো, কমে স্তাই, কমে স্তাই, কমে স্তাই, কেমন আছো। আর আপনি যদি তাকে আপনি করে বলতে চান তাহলে কিভাবে বলবেন? কমে স্তা, কমে স্তা, কমে স্তা। নিশ্চয়ই তাহলে ডিফারেন্সটা বুঝতে পারতেছেন। কমে স্তাই হচ্ছে তুমি কেমন আছো, আর কমে স্তা হচ্ছে আপনি কেমন আছেন। তো এভাবে কিন্তু আমরা মানে একজন মানুষের সাথে শুরুতে কথা শুরু করতে পারি। আমরা বলতে পারি চাও ইও সোনো তানজিনা, হাই আমি তানজিনা, কমে তি কিয়ামি, তোমার নাম কি, অথবা বলতে পারেন কমে স্তাই, তুমি কেমন আছো। এছাড়াও আমরা বলতে পারি চাও ইও সোনো তানজিনা, হাই আমি তানজিনা, কমে সি কিয়ামা লাই, আপনার নাম কি, এবং লাই কমে সি কিয়ামা, আপনার নাম কি। লাই ছাড়াও বলতে পারেন কমে সি কিয়ামা, আপনার নাম কি। এরপরে অথবা বলতে পারেন কমে স্তা, Come sta, আপনি কেমন আছেন? তাহলে আমরা শুরুর যেই সম্বর্ধনা, শুরুর যেই কথাটা আমরা এভাবে শুরু করতে পারি। এখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে come stai, তাহলে আমি উত্তর দিব কিভাবে? আমি উত্তর দিতে পারি, প্রথমত আমি উত্তর দিতে পারি sto bene, sto bene, আমি ভালো আছি। Sto bene, আমি ভালো আছি। এছাড়া আমি বলতে পারি così così, così così মানে কোনো রকম বা মোটামুটি। সাধারণত এটা আমরা ফ্রেন্ড বা কলিগ এদেরকে বলি, কারণ কি যার সাথে আপনার প্রথম দেখা হচ্ছে তার নিশ্চয়ই কিছু যায় আসে না আপনি খুব বেশি ভালোই থাকেন আর মোটামুটি থাকেন। সো আপনার জন্য সুবিধা মানে ভালো হয় আপনি হচ্ছে গিয়ে বললেন কোজি কোজি তখনই যখন আপনি আপনার ফ্রেন্ড বা আপনার কলিগ এদের সাথে দেখা হয়েছে। এছাড়াও আপনি বলতে পারেন sto male oggi অথবা oggi sto male, non sento bene। Sto male oggi, আজকে আমি ভালো নাই। Sto male oggi, আজকে আমি ভালো নাই। অথবা বলতে পারেন oggi non sento bene, আজকে আমার ভালো লাগতেছে না। Oggi non sento bene, আজকে আমার ভালো লাগতেছে না। ঠিক এইভাবে আমরা কিন্তু কথা বলতে পারি। অথবা মনে করেন আমি কথাকে কন্টিনিউ করতে চাচ্ছি, তো আমি বলতে পারি, যেমন আমি যদি বলি আমি ভালো আছি, হ্যাঁ, তখন আমি কি বললাম sto bene। সাথে সাথে আমি বলতে পারি grazie e tu? Sto bene, grazie e tu? আমি ভালো আছি, ধন্যবাদ, তুমি? আমরা কি বলতে পারি? Sto bene, grazie e tu? আমি ভালো আছি, ধন্যবাদ, তুমি? এছাড়াও আমরা যদি আপনি সম্বন্ধীয় কারো কাছে কাউকে বলতে চাই তখন আমরা কি বলবো? Sto bene, grazie, e lei? Sto bene, grazie, e lei? আমি ভালো আছি, ধন্যবাদ, আপনি? তাহলে কিন্তু আমরা এভাবে কথাকে কন্টিনিউ করলাম। তো আপনারা আশা করছি এই ভিডিওটা থেকে বেশ কিছু কথা শিখছেন এবং শিখবেন।
পরবর্তী ভিডিওতে আপনারা কি ব্যাপারে শিখতে চাচ্ছেন সেই জিনিসটা আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও আমি তো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবই। আর আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে এবং মনে হয় যে এই চ্যানেলটা থেকে আপনারা কিছু শিখতে পারবেন, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটিকে লাইক করুন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে আমার পরবর্তী ভিডিও পৌঁছায়। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়ে আসবো আবার একটি নতুন ভিডিও আবার। তো ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। Grazie e arrivederci. Ciao ciao.